অনেক দিন পর এই জায়গাটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। আবার তো প্রতিদিন ঘুম ভাঙে এরকম পাখির ডাক শুনে, ঠিক আছে, তাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি। আজকে বৃষ্টি নেমেছে, হ্যাঁ, শনিবার দিন আজ। তারপর একটু শেয়ার করি, এই যে বিয়ের ঝামেলা গেল, আর সব কিছু তো আর দেখানো যায় না। ক্যামেরা অন করব নাকি ঘরের কাজ করব। আজকে একটু ফ্রি হয়েছি তো সেজন্য আজকে ক্যামেরাটা অন করলাম। আর কালকে এসএসসি এক্সাম আমার মেয়ের, সবাই দোয়া করবেন আমার মেয়ের জন্য। আর আজকে আমার বড় মেয়ে আসবে আমার বাসায়। হ্যাঁ, আমার বড় মেয়ে একদিন এসে মানে থেকেছে, হুম, হ্যাঁ, ছয় ঘন্টা ছিল, আবার হিসাব রাখছে আমার মেয়ে জমে।
ছয় ঘন্টা ছিল।
জহুরে আজান দিচ্ছে, এখন আর কথা বাড়াবো না। আজকে যেই রান্নাটাই হয় ওইটাই খাওয়াবো, বেশি কিছু করবো না জামাইয়ের জন্য। আর হেভি খাবার আমার মেয়ের জামাই অতটা পছন্দও করে না। আচ্ছা, একটু এখানে পরিবেশটা দেখাই, আজান দিচ্ছে তো তো বক বক করা যাবে না। হুম, একদম যার মন খারাপ তার মনটাও ভালো হয়ে যাবে, এত সুন্দর মানে বাতাসটা তো আপনারা বুঝতেছেন না, অনুভব করতেছেন না। মেজো মেয়ে পড়তেছে পাশে, বক বক করবো না, একটু রান্নাঘরে আমার সঙ্গে চলুন তাহলে। মেয়ের জামাই আসবে, সেই অপেক্ষায় অপেক্ষা করতে করতে এইটা আর কি করে রাখেছি। এই যে ইলিশ মাছ বড় হয়ে গেছে, এটা বরফ ছোটো, শুধু ফ্রাই করলেই হবে, সব মাখানো আছে। হুম, দুই দিন আগে এটা এরকম করে রেখে দিছি ডিপ ফ্রিজে। ইচ্ছে করলে আপনারা এরকম করতে পারেন, ঝামেলা কম হবে। ধুয়ে তারপর যা আছে মশলা একটু, ইলিশ মাছের জন্য বেশি মশলা দিতে হয় না, তাহলে মাছটা রান্নার স্বাদ ভালো লাগে না, এই আর কি। আমি এটা ফ্রাই করব শুধু। আর এই মাংসর মানে এই আমার মেয়ের পরীক্ষা, সে পড়বে না, তার পছন্দের এই যে মাংস ঝুরা, সেটার জন্য ভিডিও করে আবার দেখানোর জন্য দেখেন ওর দরকার আছে ক্যামেরা এখন অন করা।
কি হবে একটু দেখালে।
বকা খাইতে ভালো লাগে না।
হ্যাঁ।
বোনের বিয়ে ছিল, পড়ালেখাও করতে পারো না, ঠিক আছে। এখানে এই মাংসটা একদম মানে কি বলবো, দুই একটা যখন একটু আস্তে আস্তে ছিল ওইটা হাত দিয়ে ভেঙে দিয়েছি, এই আর কি।
আর একটু পেঁয়াজ বেরেস্তা দিয়েছি, সে টেস্টি হবে। এটা এখন তো ফ্রিজ থেকে নামিয়েছি তো সেই জন্য এরকম দেখাচ্ছে। এটাই আজকে আমার খাবার।
মাছ দেখাই, মাছ
হ্যাঁ দেখেন শেষ তো।
ও শেষ।
হ্যাঁ আমার মেয়ে আজকে ওরও পছন্দের এই খাবার, এই জন্য কি বাবা।
তা আমি গেলাম, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। না পড়তে গেলাম এটা।